বিসমিল্লাহির রহমানির রহিম। এটি একটা বাটন ফোন। এই বাটন ফোনটি প্রবলেম হচ্ছে যে চার্জ হয়, চার্জ দেখাচ্ছে কিন্তু চার্জ জমে না। তো অনেক ক্ষেত্রে হয় কি, আমরা এগুলা বেশিরভাগই সেটগুলা আপনার আইসি চেঞ্জ করে দিই, চার্জিংয়ের যে আইসিটা আছে এই আইসিটা চেঞ্জ করে দিই। কিন্তু এখানে দেখেন আইসি কিন্তু এগুলো বাইরে নাই, এই টিনের ভিতরে কিন্তু আইসিটা আছে। তো টিনটা খুলতে গেলে অনেক ক্ষেত্রে কিন্তু একটু রিস্ক হয়ে যায়। খুললাম, টিনটা খুললাম, তারপরে আইসিটা লাগালাম, তারপর হলো কিনা। তবে আমি প্রাথমিকভাবে একটা কাজ করে দেখতে চাই। আমার মনে হয় যে পিনটা ভালো, চার্জিং লাইন নিচ্ছে, তারপরও আমি চার্জিং পিনটা তুলে আবার লাগাই দেখবো যে আমার এই চার্জ জমে কিনা। তাহলে হয়তো কাজটা কিছুটা সহজ হয়ে গেল। পিনটা খুলে আইসিটা চেঞ্জ না করে আগে পিনটা খুলে চেঞ্জ করে দেখতে পারি, কাজটা হয়তো হতেও পারে। দেখি, এই দেখেন সেটটা, পরে চার্জিং পিন চেঞ্জ করার পরে আমি চার্জ দেওয়ার পরে এখন এখানে চার্জ জমছে, চার্জ ছিল না, চার্জ জমছে। আসলে অনেক ক্ষেত্রে এই সেটগুলা চার্জার পিন ভালো থাকা সত্ত্বেও অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে চার্জ হয়, ভোল্টেজও ঠিক আছে, চার্জ জমে না। প্রথমত চার্জার পিনটা খুলে চেঞ্জ করে দেখলে, আমি এরকম অনেকগুলো খুলে সফলতা পাইছি, আপনারাও দেখতে পারেন, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম।